খুব সহজ পদ্ধতিতেই তৈরি করে নিই sojnedata আর টমেটো দিয়ে মটর ডাল। Welcome to my YouTube channel R cook house. Sojnedata O tomato দিয়ে মটর ডাল। মটর ডাল মটর ডাল ভালো করে ধুয়ে নিই। আমি দুই তিনবার কষলে কষলে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারে ধুয়ে নেওয়া মটর ডাল দিয়ে দিই। পরিমাণ মতো জল দিই। ঢাকনা দিয়ে ঢেকে দিই। আট দশটা সিটি ওঠার জন্য অপেক্ষা করি। এদিকে sojnedata কেটে নিই। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছি। এরপর টমেটোর বোটা ছাড়িয়ে টমেটো কেটে নিই। দেখুন আমি কিভাবে টমেটোগুলো কাটছি। টমেটো এবং sojnedata আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। তারপরও টমেটো আর ধুচ্ছি না, সজনে ডাঁটাগুলো ধুয়ে নেব আর কাঁচা লঙ্কা চিড়ে নিই। আমি sojnedata ধুয়ে নিলাম। প্রেসার কুকারে দশটা সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করি। মটর ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে। দশটা সিটি হয়ে গেলে প্রেসার কুকার গ্যাসে কড়াই বসিয়ে দিই। পরিমাণ মতো জল দিই। জল ফুটে ওঠার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা দিয়ে ঢেকে দিলে জল তাড়াতাড়ি গরম হবে এবং ফুটে উঠবে। জল ফুটে উঠে নামিয়ে নিই। পুনরায় কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিই। দুটি শুকনো লঙ্কা দিই। একটু উল্টে পাল্টে নিই। পাঁচফোড়ন, সরিষা, কেটে রাখা sojnedata দুই মিনিট ভেজে নিই। দুই মিনিট পর কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিই। টমেটো কুচি দিয়ে আবারও দুই মিনিট ভেজে নিই। এরপর পরিমাণ মতো নুন দিই, হলুদ গুঁড়া দিই, ভালো করে মিশিয়ে নিই। সিদ্ধ করা ডাল দিয়ে দিই। আমি প্রেশার কুকারে গরম জল দিয়ে প্রেশার কুকার ধুয়ে ডালের মধ্যে দিয়ে দিব, যাতে প্রেশার কুকারে যে ডাল ছিল সেই ডালটা ডালের এই ডালের মধ্যে দেওয়া যায়। এরপর ভালো করে মিশিয়ে নিই এবং কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিই। দশ মিনিট ওয়েট করব। ডাল ভালো হয়ে ফুটলে এবং টমেটো ও sojnedata সিদ্ধ হলে আমি নামিয়ে নেব। দশ মিনিট পর আমি ডাল নামিয়ে নিচ্ছি। রেডি টমেটো ও sojnedata দিয়ে মটর ডাল, যা খুবই সুস্বাদু ও মুখরোচক এবং স্বাস্থ্যসম্মত বটে। আমি অল্প তেলে রান্না করার চেষ্টা করি, তেল বেশি খাওয়া খুবই ক্ষতিকর। বাই the way, আজ এই পর্যন্ত।